পরশুদিন পরীক্ষা, মেয়ে কী করে পরীক্ষা দেবে আর কি হবে বলো। জামা কাপড় সকাল সকাল মেলে দিলাম, কালকে এগুলো ভিজা ছিল, আর আজকে বাসি জামা কাপড় ধুলাম, সেগুলোকে সব মেলে দিলাম একবারে। দেখো গুপুকে তুলে দিয়ে এসেছিলাম, দিয়ে আসার পর এখানে আমি এখন চা করলাম। এখনই রোদ, এমন রোদ উঠলো মনে হলো বৃষ্টি হবে না। আজকে আবার কতগুলো কেচেছে পূজা, সেগুলো সব তো শুকায়নি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর রান্না তো আজকে হয়ে গেল। আর বলো না, রিয়াকে স্নান করালাম। ওই আমি লেবু মাখিয়ে নিচ্ছি, যা কলে জল দিয়েছে না? না না। অনেক বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সাড়ে সাতটা বাজে, আর আজকে তোমার হলো বুধবার। বুধবার সাড়ে সাতটাতে আমি ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। উঠেছি কাজ সেরে দুই ধরে ছান হচ্ছে না, দেরি করে উঠে হয়ে যাচ্ছে, আর ছানটা হচ্ছে না, গা হাত পা খুব ব্যথা তো ছানটা একটু দেরি করেই করছি। আর দুদিন ধরে আবার কদিন ভোরবেলা ছান করছিলাম, এখন একটুখানি ছানটা দেরি করেই করছি। এমনি মোটামুটি কাজ হয়ে গেছে, এবার আমি গুপুকে তুলবো। জামা কাপড় সকাল সকাল মেলে দিলাম, কালকে এগুলো ভিজা ছিল, আর আজকে বাসি জামা কাপড় ধুলাম, সেগুলোকে সব মেলে দিলাম একবারে। তো এখনই বড় একটু রোদ ইয়ে আছে, রোদুর নেই, কিন্তু তোমার মেঘলা মেঘলা থাকলেও একটুখানি পরিষ্কার আছে আকাশটা, তাই একটু মেলে দিলাম। আবার বৃষ্টি নামলে তুলে ফেলতে হবে, হাওয়াতে যেটুকু শুকায় শুকাক। আর আমার গোপুসোনাকে তুলে নিই। আমার ঠাকুরের ঘর দোরও মুছা হয়ে গেছে, আবার ঠাকুরের বাসনও মেজে নিয়েছি আজকে সকাল সকাল একদম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে জয় রাধে রাধে, ওঠো শোনা, জয় রাধে রাধে গোবিন্দ, উঠে পড়ো। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। ওঠো শোনা। রাধে গোবিন্দ কৃষ্ণ গোবিন্দ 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 বলো রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। দেখো গুপুকে তুলে দিয়ে এসেছিলাম, দিয়ে আসার পর এখানে আমি এখন চা করলাম, চা হয়েও গেছে। আর এখানে তোমার হলো পুঁই শাকের তরকারি বসিয়েছি, ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, পুঁই শাকের তরকারি বসিয়েছি। একটু ঢাকা দিয়ে দিয়েছি, দেখো সিদ্ধ হয়ে গেল, ঢাকা দেওয়াতে সিদ্ধ হয়ে গেল পুঁই শাকের চচ্চড়িটা। ভাতটাও হয়ে গেছে ওদিকে আমার
এ বাবু চা বেড়ে চা করেছে।
উঠেছে।
আচ্ছা
কি করবো, মাছ নেবো নাকি?
হ্যাঁ, যা খাবার।
মাছটা
সাইকেলটা হরে কৃষ্ণকে দিয়ে এলাম, ওই তারটা লাগাতে ওই নালে ব্রেক নেই, রবার দুটো।
ভালো করে কত নেবে বললো?
কত নেবে? সত্তর আশি টাকা নেবে, তার ঠিক নেই করছে।
এখনই রোদ, এমন রোদ উঠলো মনে হলো বৃষ্টি হবে না। আজকে আবার কতগুলো কেচেছে পূজা, সেগুলো সব তো শুকায়নি, সবগুলো পড়ে আছে। আর দেখো সব ভিজা। আর কালকে এগুলো তো ভাগ্যিস ভালো একটু শুকিয়েছিলাম, তুলে ফেলেছিলাম, না তুলে এগুলোও ভিজে যেত, সব একসাথে সব ভিজে যেত। আর শুকনোগুলো তুলে ফেলেছি, এগুলো সব ভিজাগুলো আবার ঘরে মেলে দিয়েছি। আর এদিকে মাছের জন্য বসতে গেতে আর ভালো লাগে না, মাথাটা যেন গরম হয়ে যায়, পাচ্ছি না, আর ভালো লাগে না। এখন রান্না বান্না করে বসে থাকি কখন, আমার সাড়ে আটটার মধ্যে আমার পুঁইশাকের তরকারি ভাত হয়ে গেছে। লাস্টে এখন আবার একটু ডাল বসালাম, কী করবো, কতক্ষণ বসে থাকা যায়? ভাত পুঁইশাকের তরকারি কোন জন্ম হয়ে গেছে। এখন সিদ্ধ করলাম ডালটা, ডালটা ফোড়ন দিয়ে নিই, ডাল পুঁইশাক দিয়ে আর ডিম নিয়ে আসলাম, ডিম দিয়ে এখন ভাত দিয়ে দিই সকালবেলা, সব খেয়ে নিই। তারপর দেখছি মাছ কখন আসে, তখন আবার রান্না হবে। কী করবো বলো, মাছ না আসলে তো রান্না হচ্ছে না। ডালটা আমার সিদ্ধ হয়েও গেছে। আর এই ডালের মধ্যে রিয়ার জন্য একটা ডিম সিদ্ধ দিয়েছি, আর আমরা সব ডিম ভাজা করব, ডিম ভাজা করে সব খাবো ভাত। আলু ভাতে দিয়েছি সকালবেলা, আর লঙ্কা ভেজে নেবো, আলু ভাতে আছে। এই জন্য কি পাবো না পাবো আগে একটা আলু ভাতে আমি দিয়ে দিয়েছি, বলা তো যায় না কি পাবো না পাবো, তা আলু ভাতাটা দিয়ে দিয়েছি, ভালোই করেছি। আলু ভাতাটা না দিলে কী হতো, এখন কী দিয়ে ভাত দিতাম, সব কী দিয়ে ভাত খেতাম বলো। আলু ভাতাটা মেখে নেবো। ওইদিকে তোমার আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর রান্না তো আজকে হয়ে গেল, বলো না পরে মাছ পেলাম। এ দেখো পুঁই শাকের চচ্চড়ি করেছি, আর তোমাদের বললাম সকালে ডাল করেছি। আর এখানে দেখো মাছ পেয়েছিলাম, মাছ পেয়ে রাত্রেবেলা ওর বাবা নিমন্ত্রণ আছে, আর স্বরূপ আসবে, স্বরূপ বলে চিকেন আর রুমালি রুটি কিনে নিয়ে আসবে বললো আজকে ওরা, তার জন্য রাত্রেবেলা সব বাইরের খাবার খাবে। এখন কে কে রিয়াও খাবে না, হয়তো পূজার আমি ভাত খাবো রাত্রে, দুজনে মিলে সিদ্ধ ভাত করে খেয়ে নেবো। আর দুপুরের জন্য একটু মাছের ঝাল করবো, রুই মাছের ঝাল করে রেখে দিলাম দুপুরের জন্য একটু, এতে হয়ে যাবে।
আমার অবস্থাটা দেখো একবার।
দেখো আমার মেয়ের অবস্থাটা দেখো কী অবস্থা মেয়ের গো, কালকে পরীক্ষা মেয়ে, মেয়ের আমার শেষ, মাথা নিয়ে উঠতে পারছে না, মাথা যন্ত্রণা।
কালকে পরীক্ষা, এক সপ্তাহ হয়ে গেল বন্ধ,
কালকে বাদে পরশুদিন পরীক্ষা মেয়ে, মাথা যন্ত্রণা মেয়ে মরে যাচ্ছে, এক সপ্তাহ হয়ে গেল শরীর খারাপ।
এক সপ্তাহ
তো বললাম চল ডাক্তার দেখি, ডাক্তার দেখায় নাই মেয়ে কিছুতেই বেরোবেই না। নাকে কী করলি তুই তো বেশি করে নাকে টান টানতে বলতে আমি বেশি করে
জ্বলছে, জ্বলছে না তো, জ্বলছে না বললাম,
জ্বলুক, জ্বলবার মাথাতে হবে ভালো তো, জ্বললেই তো ভালো, জ্বলছে না তো খারাপ। বেশি করে তেল দে নে নাকে দে, দেখ তাদের দে, সেলেসটা কেমন হয়ে গেছে দেখ, সেলেসটা না থাকলে চলে, সেলেসটা আছে প্রচুর, সেলেসটা বের করতে হবে টেনে টেনে, এখন টেনে টেনে বের কর, তোল নাকে তেল দে, সেগুলো বেরিয়ে যাবে, মাথাতে চাপ ভেঙে যাবে সব।
জ্বলছে না তো। এবার প্রত্যেক বছর এবার চলো না,
হ্যাঁ বেশি করে দে, বেশি করে হাঁটু দে, বেশি করে দে, তো নাকে যাচ্ছে আঙ্গুল দিয়ে দে বেশি করে।
না এইটা
চলো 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 জল চলো জ্বললেই ভালো হবে, করবে না জ্বলবে আরও দাও, চা দিতে দাও, মাথায় চা দিতে দাও, এখানে তেল দাও, চা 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 দিতে, হ্যাঁ ঘষো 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 চলো ঘষো। হ্যাঁ
এই বা আমার প্রত্যেকদিন পড়া থাকে, প্রত্যেকদিন আমি তেল দিয়ে আসি।
কি চার্জে পড়া আছে? কোথায়, কোন ব্যাপার গেছে?
ম্যামের ম্যামের কাছে, ওই ওই কৃষ্ণ ম্যামের কাছে।
ইমা, তা কী করে যাবি পড়তে, যেতে পারবা?
আজকে যাবো, কালকে যাবো না, কাল সকালে।
আচ্ছা ঠিক আছে। অঙ্ক পরীক্ষা আছে, যাবা কেন? আজ অঙ্ক করো।
না, আজকে একটু আসতে দিতে আসি না, পরশু দেওয়া সংস্কৃত, তারপরে তো সংস্কৃত না, সংস্কৃত গিয়ে
ও ইস, মেয়েটা আমার শরীর খারাপ গো, এটা আমার শরীরটা ভালো হচ্ছে না। কানে তেল দিয়েছো? নাকে কানে তেল দিতে বাচ্চা করে, সর্ষের তেল, ঠান্ডা লাগার ওষুধ খাওয়াচ্ছি, এটাই ভালো। নাকে জ্বলছে নাক? তুই সেটা দিল না, এই দেখা দেখা দেখা, আমাকে তেল দেবো,
দিলাম তো।
বেশি বেশি করে টানতে হবে, তাহলে তুই বাঁচবি।
প্রচন্ড বাজে স্বপ্ন দেখেছি আমি কালকে রাতে, প্রচন্ড।
আমি লেবু মাখিয়ে নিচ্ছি, যা যা। ছোট নোংরা হাতে ধরছে লেবু, লেবু লবণ আবার দিচ্ছে।
ঠাকুরের না
পিছিয়ে পড়ছে, যা
কোথায় বৃষ্টি পড়ছে? কি ভিডিও করছো?
পিছিয়ে পড়ছে ঘুরে ঘুরে।
কি ভিডিও করছো?
এই বোন দেখেছিস বোন?
হ্যাঁ দেখলাম।
মাকে বললাম সন্ধ্যা দিয়ে আয়,
চলে যাও, সুন্দরী আসো।
তুমি সন্ধ্যা দিয়ে আয়, আমি এদিকে করে নিচ্ছি, যা
এবার যে কটা
যা। সন্ধ্যাবেলা ওয়েদারটা দেখো একটু।
তোকে আমি বারণ করছি এখান থেকে।
যা বোন যাও যাও, ওটো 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 ওটো, আমি ধুয়ে নিই। দেখো পূজা রিয়া পিয়া আর পূজা পিয়া কলে জল দিয়েছে না, বাইরে পড়ছে জল।
না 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 না, এটা খুললাম বলে তো বাইরে পড়লো।
তোর হলো ইয়ে কলে জল দিয়েছে মনে হয়। ঠাকুরের বাসন সব মাঝে তুলে ফেলেছে, ঠাকুর বাসন ঠাকুর বাসন মেজে আবার তুলে ফেলেছে সব ফেলে। এখন আবার দেখো এখানে চা বসিয়েছে, চাটা খেয়ে নেবো। তুই না, তুই চল। হে মা সব চা পাতা ফেলে দিয়েছে, যা দেখেছিস?
আরে মারবো অসবাই
অসভ্য মানে একটা কথা শুনে না। সকলে পেটে ব্যথা করবে কেন?
কেন হবে?
কিচ্ছু হবে না, খাও। চা দিয়ে বিস্কুট দিয়ে খেয়ে নিচ্ছি আমরা সবাই মিলে একসাথে। এই দেখো আমাদের পিকু, আমি আর রিয়া চা খাচ্ছি একসাথে। এই দেখো আমরা চা খাচ্ছি, বিস্কুট খাচ্ছি, মুড়ি ভাজা খাচ্ছি, মুড়ি ভাজা, মুড়ি ভাজা চানাচুর দিয়ে।
কেন তুই কোথায় কোথায়
চানাচুর মার কাছে, মা দেবে।
মামা? হাই বন্ধুরা,
নে তাড়াতাড়ি কর, বাড়ি যাবো, কিছু লেস মেস যাবো, কাচবো, সবজি বসাবো, ভাত বসাবো।
টাকা দিয়েছো? টাকা দিয়েছো?
টাটা বন্ধুরা, আবার কালকে দেখা হবে।
আবার কালকে দেখাবে বন্ধুরা।
সকালে উঠবো।
হুম,
বাড়িতে কি করে ওদের বাড়িতে ভাত খেয়ে।
তো ভাত হয়ে গেছে আমাদের, ভাত করে নিয়েছি আজকে আমি আর পূজা খাবো বলে ও গামলায় করে অল্প করে ভাত করলাম। আর তরকারি আছে, মাছের মাছ আছে, দুপুরবেলাকার একটু ডাল আছে, পুঁই শাক আছে, সব কিছুই আছে অল্প অল্প। তাও আমি একটুখানি আলু ভাতে দিয়েছি, একটা পটল ভাতে দিয়েছি। জানো তো কোনো তরকারি আমি খাই না, কোনো তরকারি খাবো না কাল, আর দুপুরবেলা পর্যন্ত খাইনি, এখন তো আরও আগে খাবো না আমি। তো এখন পূজা আসলে ভাতটা খাবো, এখনও পর্যন্ত পূজা আসেনি বাড়িতে, পূজা আসলে ভাতটা বেড়ে দেবো। আর রিয়া কী খায় দেখি, বাবা মতো খেয়ে চলে এলো।
ও বাবার আজকেও নিমন্ত্রণ ছিল, আজকেও গেছিল নিমন্ত্রণ খেতে। সেদিনও মুখে ভাত ছিল, আজকেও মুখে ভাত আছে একজনা, তার জন্য আজকেও মুখে ভাত নিমন্ত্রণ ছিল বলে খেয়ে আসলো। এখন ঢুকলো, নিচে আছে। রাত্রেবেলা বললাম না আমাদের জন্য ভাত করলাম, আমার জন্য আর পূজার জন্য।
ওখানে একটা আদা বসিয়ে আয়।
আর চিলি চিকেন আর নুমালি রুটি নিয়ে আসলো স্বরূপ, আর রিয়া খাবে, রিয়া স্বরূপ খাবে নুমালি রুটি। এনে এনে নুমালি রুটি আর চিলি চিকেন স্বরূপ খাবে।
হাতাতে কি করে দেবো, ভাত খাবো তো আমরা।
কোথায় তো দে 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 দে, আমি দিচ্ছি, আমি চামচ দিচ্ছি, আমি দিচ্ছি, আমি চামচ দিচ্ছি।
একটা চামচটা না।
বসলে উঠতে পারছে না, শরীরটা খারাপ না, শরীরটা না না বাবা পেট ভরে খেয়ে এসছে, বাবা খাবে মানে।
মা
তো স্বরূপকে রিয়াকে দিয়ে দে, তুই একটু খা, তুই মাংস দিয়ে ভাত খাবি তো, চিলি চিকেন দিয়ে।
কাল আজকে গ্রেভিটা অনেকটা দিয়েছে,
হ্যাঁ কাল গেবি শুকনো শুকনো দিয়েছিল একদম, গেবি নেই, খেতে পারছিল না।
কালকে ভীষণ ভিড় ছিল দোকানে।
সরবে খেতে ইচ্ছে হয়েছে বলে দেখলাম তাহলে খা।
টাকাটা চালিয়ে দাও না গো।
আরে আনিস না,
ঠিক আছে, হয়ে যাবে।
মাটির সঙ্গে লেগে যাচ্ছে।
আমার পেছন দিয়ে যাও না।
খাওয়া দাওয়া করে সব চলে এসেছি। দেখো এখন এখানে সব আড্ডা হবে, এই ঘরে সব মিলে এখন আড্ডা হবে। আড্ডা দিয়ে তারপরে কখন যে শোবো তার ঠিক নেই। এখন আড্ডা মেরে ওষুধও খাওয়া হয়ে গেছে প্রায়, ওষুধ আমি আগেই খেয়ে নিয়েছি, খেয়ে দিয়ে নিয়ে এখন আড্ডা মেরে সব এখন রাত এখানে দেখো সাড়ে এগারোটা পৌনে বারোটা বেজে গেছে। তার জন্য বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।